আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘাতেও তৈরি হচ্ছে জগন্নাথ ধাম মন্দির। এই মন্দিরের কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি রয়েছে, কবে বা উদ্বোধন হবে, চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Welcome বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি দীঘা স্টেশনের ঠিক পাশে। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের মতোই দীঘাতেও তৈরি হচ্ছে জগন্নাথ ধাম মন্দির। আর এই জগন্নাথ ধাম মন্দিরের কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি আছে আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরো ইনফরমেশন দেব। এই মন্দিরটি তৈরি হচ্ছে পুরোপুরি রাজ্য সরকারের দ্বারা।
এটা হচ্ছে দীঘা স্টেশন এবং এখান থেকে মাত্র 200 মিটার দূরে তৈরি হচ্ছে জগন্নাথ ধাম মন্দির।
এই মন্দিরটি তৈরি করা হচ্ছে একটি বিশাল বড় জায়গা নিয়ে এবং রয়েছে চারিদিক ঘেরা।
এই আশেপাশে রয়েছে অনেকগুলো মার্বেল পাথর এবং এই মন্দিরটি পুরোপুরি মার্বেল পাথর দিয়েই তৈরি করা হচ্ছে। এই মার্বেল পাথরগুলো কাটার পর লাগানো হচ্ছে মন্দিরে। এই মন্দিরের কাজ প্রায় 50% হয়ে গেছে এবং 50% এখনও বাকি আছে। যেভাবে দ্রুত গতিতে কাজ চলছে, বলাই যায় 1 থেকে 1.5 বছরের মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে অনেকগুলো ক্রেন রয়েছে এবং সেই ক্রেনগুলো দিয়েই ওপরের কাজগুলো করানো হচ্ছে।
এখানকার স্থানীয় মানুষ বলছে যে এই মন্দির চালু হয়ে গেলে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আরও ভিড় জমাবে বলে আশা করা যায়। আমি গেটের বাইরে রয়েছি, কেননা এই মন্দিরের কাজ চলার জন্য ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না কাউকে। তার জন্য আমি বাইরে থেকে যতটা পারলাম এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পরের ভিডিওয় দেখা হচ্ছে। ধন্যবাদ।